ঝগড়া চলছে যেমন তেমনই চলুক, আরও 100 বছর ঝগড়ার বয়স বাড়ুক। 100 দিনে ভাব হোক না একদিন, শুধু ভালোবাসাটা থাক প্রতিদিন। রোজ না হয় তোমার সাথে দাঙ্গা হোক, তবু নিয়েছি কিনা খেয়েছি কিনা নিও খোঁজ। তোমার সাথে হোক না আমার। সত্যি, এটা সত্যি। আসলে ইবুক হওয়ার কারণে হোক আর যে কারণেই হোক না কেন, ইবুক হলেও তো মানুষের পড়ার অভ্যাস থাকে। তো পড়ার অভ্যাসটা সম্ভবত মানুষের অনেক বেশি কমে গিয়েছে। এজন্য মেলাতে যেটা দেখছি আমরা, সেটা মানুষ ঘুরতে আসছে বেশি। দেখা যাচ্ছে যে মেলায় এসে বই না কিনে সবার মাথায় একটা ফুলের রিং দেখা যায়, কিন্তু কেউ বই কিনছে না। আসলে পাঠকদের উচিত বইয়ের সাথে থাকা, বইয়ের পাশে থাকা, বই কেনা। মানে বই কিনে তো আসলে কেউ দেউলিয়া হয় না, বইয়ের সাথে থাকা উচিত। আমি, শুনুন, সব কিছুর যেমন হচ্ছে পজিটিভ দিক আছে, তেমন নেগেটিভ দিকও আছে। ক্ষতি হচ্ছে এটা বলা ভুল, আবার কিছুটা ক্ষতি হচ্ছে এটা না বলা ভুল। যেমন হচ্ছে আমরা এখন যখন ভ্রমণে যাই, আমরা তো মোটা বই সাথে করে নিয়ে যেতে পারি না। ইবুকটা হওয়ার কারণে আমরা হাতের মুঠোয় সব কিছু পাচ্ছি। এটা তো আমরা, মানে আমাদের ধরুন যে এখন খুব হঠাৎ করে আকাশ রৌদ্রোজ্জ্বল ছিল, এখন বৃষ্টি হচ্ছে বা মেঘলা আকাশ, আমার হুমায়ূন আহমেদ পড়তে ইচ্ছা করছে বা আমার কোনো প্রেমের কবিতা পড়তে ইচ্ছা করছে, আমি খুব সহজেই ইবুকে পেয়ে যাচ্ছি। তো সবসময় তো আমার হার্ড বুক বহন করা সম্ভব না। তবে আবার হয়েছে কি, ইবুক বহনের জন্য বা ইবুক প্র্যাকটিসের জন্য হার্ড বুক কেনা এবং পড়ার অভ্যেসটা কমে যাচ্ছে। এটাও একটা নেতিবাচক দিক আর কি। আমার অনেকজনই প্রিয় লেখক আছেন, কবিতা পছন্দ হয় জীবনানন্দ দাশ, আবুল হাসান, অনেকেই আছেন, অনেকেই আছেন। পছন্দের লেখকের তালিকা অনেক দীর্ঘ। বনলতা সেনের কবিতা তো আমরা সবাই জানি, এটা কমন হয়ে যায় আর কি। হেলাল হাফিজের কবিতা ভালো লাগে, নাইবা বললাম, আমার কবিতাই বলি। কারণ যে লাইনগুলো সবাই জানে, আমিও তো কবি, নিজেকেও তো প্রমোট করতে হবে, আমার প্রমোট তো আর সবাই করছে না। আমার ঝগড়ার বয়স বাড়ুক কবিতার সমন্বয়ে একটা কবিতা আছে, কবিতার নামও ঝগড়ার বয়স বাড়ুক। ঝগড়া চলছে যেমন তেমনই চলুক, আরও 100 বছর ঝগড়ার বয়স বাড়ুক। বইমেলায় এসেছি, ভালো লাগছে, তবে আগের মতো তো ভিড় কম, পাঠকদের মানে আসা যাওয়া কম থাকলে আর কি যেমনটা লাগে। আমার এই পর্যন্ত তিনটা কাব্যগ্রন্থ এসেছে। কবিতার পাশাপাশি আমি গল্প লিখি। আমার প্রথম কাব্যগ্রন্থ ছিল হচ্ছে ঝগড়ার বয়স বাড়ুক, এসেছিল 2023-এ। আর দ্বিতীয় কাব্যগ্রন্থ প্রেমের হুলিয়া জারি হোক তোমার নামে। আর তৃতীয় কাব্যগ্রন্থ খামবন্দি প্রেমের রসায়ন, এটা প্রকাশিত হয়েছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ থেকে, আর বইমেলায় পাওয়া যাচ্ছে প্যাভিলিয়ন 19।
লেখক হওয়ার ইচ্ছা কেন? অনুপ্রেরণা কোথায়?
লেখক তো আসলে ইচ্ছে করলেই হওয়া যায় না, এটা হয়ে যায়। যারা লেখে তাদের ভেতর থেকে এই মানে আগ্রহটা আপনা আপনি জন্ম নেয়।
কি হওয়ার ইচ্ছা ছিল?
আমার আইনজীবী হওয়ার ইচ্ছে ছিল, আমি আইনে পড়েছি, আমি লয়ার প্র্যাকটিস করছি, হাইকোর্টে জুনিয়রশিপ করছি, তাছাড়া লেখালেখি করছি, আবৃত্তিও করি, যেটা মানে ইচ্ছে ছিল সেটাও করছি আর কি। অবশ্যই আছে। বিগত বছরে মানে ওই যে এককেন্দ্রিক যে বিষয়গুলো ছিল, আর মানে কি বলে এটাকে, পূজা করার যে বিষয়গুলো ছিল, আমরা কেউ হয়তো বাধ্য হয়ে পূজা করতাম, কেউ হয়তো ইচ্ছে করেই করতাম, সেই বিষয়গুলো নেই, একটু তো পরিবর্তন আছেই।
বইমেলা
চাটুকার প্রকৃতির কিছু লেখক যারা বিগত বছরগুলোতে ছিল তারা এবছর কম।